হাই বন্ধুরা, আমি ছাদে রয়েছি। আর সকাল থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে বলবো না, কাল রাত 12টা থেকে বৃষ্টি হচ্ছে। আমি আমার বাড়ির ছাদের উপরে দাঁড়িয়ে রয়েছি, বৃষ্টি পড়ছে, তো কাজে বেরোতে পারি না এখন, ওই ফাঁকে একটা ভিডিও করে নিচ্ছি। এই যে আমার বাড়ি আছে। বৃষ্টিতে ভিজে ভিজেই ভিডিও করছি। ফুল গাছ হয়েছে, আমি পুজো করি, ওই একটা ফুল গাছ আছে। গ্রামের মানে দৃশ্যটা হেভি সুন্দর লাগছে, দেখে নিন বৃষ্টির দিনে ব্যাপক লাগছে, সুন্দর লাগছে একদম। কত নারকেল গাছ, ওইদিকে একটা পুকুর আছে বড়, এদিকে আছে দামোদর নদী, ওই দামোদর নদীর বাঁধ দেখা যাচ্ছে, ওর পরেই দামোদর নদী। বৃষ্টি পড়ছে, মাঠ ওইদিকে দূরে ওই মাঠ দেখা যাচ্ছে। ফুল গাছটা দেখেছো কত ফুল এসছে। আমি হনুমানজির পুজো করি। এই যে ফুল, তিনটে ফুল গাছ আছে, একটা রজনীগন্ধা, একটা ওইটা বনসাইড ফুল আছে, আর একটা হচ্ছে নটামণি ফুল আছে। এই যে ঠিক আছে, স্নান টান করে আমি পুজোয় বসবো, তারপর কাজে বেরোতাম, কিন্তু না, আজ তো বৃষ্টির কারণে কাজে বেরোতে পারবো না। তো একটু ভিজে ভিজে বাড়িতে বৃষ্টিতে একটা ভিডিও করে নিলাম, দেখি কেমন আছে। বন্ধুরা, কাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে সবাই জানাও ফোনে, ঠিক আছে। দেখছি এখানে ছাদের জলটা যায়নি, কষ্ট কাটিয়ে দিই। চারদিকে আকাশে মেঘে ভর্তি একদম, বিশেষ করে পূর্ব দিকটা কালো হয়ে রয়েছে একদম।